বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। আজকে মালটা আমার পিকনিক থেকে ফিরে এসেই আবার আজকে পাইটে যাওয়ার উদ্দেশ্যে মাল লোড হচ্ছে। কালকে 29 তারিখে ভোর রাতে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক পাইটে চলে যাও। এটা রানিং মাল যাচ্ছে, কালকে পিকনিক থেকে আসার পরেই পাইটে চলে যাচ্ছে। পাইটে থেকে পিকনিক, পাইটে পৌষ সংক্রান্তি উপলক্ষে। তারপরের কম্পিটিশান আছে শান্তিপুর, তারপরেরটা আছে শ্যামসুন্দর নাদাল। যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক বনমা সাউন্ডে চলে যাও। এই যে বনমা সাউন্ডের গোডাউন, মাল ফাঁকা, কোনো মাল কিছু নেই। যারা যারা ভাড়া করার ইচ্ছুক বনমা সাউন্ডের সাথে যোগাযোগ করতে পারো। যাদের মনে হয় যে কম্পিটিশান ভাড়া দরকার, তারা অবশ্যই আমার কাছে এলে কম্পিটিশান মাল পেয়ে যাবে। যাই হোক, চলো দেখতে দেখতে থাকো লোড হওয়া। বনমা সাউন্ডের নতুন 30টা আজকে ভাড়া খেটে ফিরলো। আর এখন এই যে মাল লোড হচ্ছে, পাইটে যাচ্ছে, আরামবাগ পাইটে। কালকে 29 তারিখ ভোরবেলা কম্পিটিশান আছে, ওখানে সব নামি দামি সেটগুলো রয়েছে। যদি কারো কম্পিটিশান দেখার ইচ্ছুক চলে যাও। এই যে দেখতে পাচ্ছ চোং, তার আগে ইন্ট্রোটা দিতে পারিনি। যাই হোক, দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে স্টেশনের গায়ে। এর আগেরটা ছিল ট্র্যাক্টরে বাঁধা ছিল, আগের ভিডিও দেখতে পেয়েছো। এখন তোমার হচ্ছে ছোটো হাতির মধ্যে মাল যাচ্ছে পাইটে। পাইটেতে জানো, তোমরা শুনেছো পাইটেতে সব ভালো ভালো কম্পিটিশান হয়, ওখানে সব নামি দামি সেট থাকে। এবারও ওখানে আছে পাইটে। এটা নিয়ে আমার 2 বছর যাওয়া হচ্ছে পরপর। তো যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক তারা চলে যাও কম্পিটিশান দেখতে। রসুলপুর উত্তরবাজার দেখতে পাচ্ছ, এই যে প্ল্যাটফর্ম, মাল লোড হচ্ছে। দেখতে পাচ্ছ, যারা যারা এখনও ভাড়া করার ইচ্ছুক তারা যোগাযোগ করবে। বনমা সাউন্ড, বনমা সাউন্ডের পার্সোনাল নাম্বার আছে, যেটা কার্ডের মধ্যে এবং বক্সের মধ্যে, চোঙের ইয়ের মধ্যে লেখা আছে, মেশিনের মধ্যে নিয়ে নিও, ফোন করবে। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। বক্সের চোঙ লোড হচ্ছে এখন, দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে বক্স ফুল লোড হয়ে গেছে, এবার চোঙগুলো লোড হচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়ে দিবি, ঘুরিয়ে ঘুরিয়ে 3 লাখ ধরাবি এখানে। 6 লাট আছে ওখানে, 3 লাখ আছে তো? এখান থেকে আমাকে অল্প অল্প করে দে, 200 লাখ ওখান থেকে দে, অল্প অল্প করে দে।
<laughs>
আরে ঠিক আছে, ছাড় না।
ওইটা কথা ভালো করতে
আর একটা করে দে, একটা করে দে।